আজ হঠাৎ মনে হলো যে হয়তো অনেকের ইচ্ছা থাকলেও কচুয়া লোকনাথ বাবার মন্দির অনেকে দর্শন করে উঠতে পারেন না। তো সেই কারণে আজকে চললাম লোকনাথ বাবার জন্মস্থান বলে পরিচিত বাবার মন্দির কচুয়া লোকনাথ বাবার মন্দিরে। তো এখন আমরা যাচ্ছি লোকনাথ বাবার মন্দিরে। প্রথমে আমরা ঢুকলাম বসিরহাট সাব ডিভিশনে, ঢুকে টাকি রোডের ধারে মেন গেটে আমরা লোকনাথ বাবার মেন গেটে আমরা প্রবেশ করলাম। মেন গেটে প্রবেশ করার পরে তারপরে যে কাকড়া মির্জানগর রোড আছে সেই রোড ধরে এগিয়ে এসে আমরা বাবার মন্দিরের যে মূল ফটক, জন্মস্থানের মূল দ্বার যেটা গেট, সেইখান দিয়ে এবার আমরা প্রবেশ করব মন্দিরের ভিতরে।
ভালো করে দেখাও, গেটটাতে ভালো করে দেখাও। হ্যাঁ, ঘুরিয়ে দাও।
এখন আমরা যাচ্ছি বাবার মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। আমরা এখন যাচ্ছি বাবার মন্দিরে।
এইভাবে লাইভ মানে লাইভ রেকর্ডিং রেখে দাও।
আর আমাদের যে এই সাইডে বাবার বন্ধু ছিলেন যারা, তাদেরও অনেক বাসভিটে আছে এখানে।
মন্দির থেকে একদম তাকিয়ে দেবো। হ্যাঁ
তো এই মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। দুই সাইডে খেলনার দোকান এবং পুজো দেওয়া যায় যারা, তাদের সব দোকান টোকানগুলো রয়েছে, আর এইগুলো পুজো দেওয়ার জন্য।
ডান দিকটা ডান দিকটা পুরো ক্যামেরাটা ঘুরিয়ে দাও।
আর এই হচ্ছে বাবার মূল মন্দির।
না না,
এখানে বাবার ছবি তোলা নিষেধ, ওই জন্য দাঁড়ালাম না বেশিক্ষণ, সোজা চলে গেলাম ভিতরে। এই হচ্ছে বাবার মন্দিরের ভিতরের অংশ। এটা হচ্ছে বাবার একটা প্রাচীন মন্দির। লোকনাথ বাবার যখন আসল মন্দিরটা হয়নি এই মন্দিরটা, তখন এই মন্দিরে বাবা রাখা ছিল, এখানে পুজো করা হতো। এই মন্দিরে লোকনাথ বাবা আসেন। এইটা বাবার মন্দির একটা। বাবার মোট তিনটে মন্দির আছে এখানে। এইটা একটা মন্দির, আর একটা আছে স্নান মন্দির, যেখানে বাবা স্নান করানো হয়, সেটাও দেখাবো। আর এইটা হচ্ছে টোটাল প্রাঙ্গণটা, মন্দির প্রাঙ্গণ টোটালটা জুড়ে এটা।
কই
এখানে যখন লোকনাথ বাবার অনুষ্ঠান হয় জন্মদিনে, জন্মাষ্টমীর দিন প্রচুর প্যান্ডেল ট্যান্ডেল হয় এবং প্রচুর মানে দর্শক বা পুণ্যার্থীরা আসেন কাঁধে জল দিতে।
চশমা কে বলছে? এই পাগলটাই।
এইটা হচ্ছে আমাদের যে গাড়ি রাখার যে অফিস, এখানে রেড চার্ট দেওয়া আছে। এইখানে যে গাড়ি পার্কিংয়ের জায়গা, টু হুইলার ফোর হুইলার সব আলাদা আলাদা রেড চার্ট। এইটা হচ্ছে নিত্যগোপাল সাহা, তার মন্দির। ইনিই হচ্ছেন এই লোকনাথ বাবার মন্দিরের প্রতিষ্ঠাতা। এনাকেই স্বপ্ন দেওয়া হয়েছিল যে বাবা, যে আমার মন্দিরটা তুই ভালো করে প্রতিষ্ঠা কর। তো এই নিত্যগোপাল সাহা ইনি এই মন্দিরটা, লোকনাথ বাবার মন্দিরটা করেছিলেন। তো এখানে ওনার একটা মূর্তি রাখা আছে নিত্যগোপাল সাহার। এইটা হচ্ছে নিত্যগোপাল সাহার একটা মূর্তি। তো এইখানে ওনাকে স্মরণ করে অনেকে বসে থাকেন পুণ্যার্থীরা। আর এইদিকে দর্শক যা বা পুণ্যার্থী যারা আসে তাদের জন্য বাথরুমের ব্যবস্থা এখানে সারা বছর এই মেলার মতো এগুলো থাকে। জলের ব্যবস্থা সবই আছে মোটামুটি। পুরো প্রাঙ্গণটা আরও একবার ঘুরিয়ে দেখাচ্ছি। এটা পুরো প্রাঙ্গণটা। এবারে আপনাদের দেখাবো এটা গাছ। এই হচ্ছে গাছ। এই গাছে পুণ্যার্থীরা আসে, তারা তাদের ধাগা বেঁধে যায় ইট দিয়ে, বাবার কাছে মানে মানত করেন যে আমার যেন পূরণ হয়, পূরণ হলে তারা এসে খুলে দিয়ে যায়। আর এইটা হচ্ছে মানে গঙ্গা জল, যেটা জন্মাষ্টমীর দিন নিয়ে এসে ঢালা হয় বাবার মাথায়, সেই জলটা এই পুষ্করিণীতে জমা হয়ে থাকে। এটা এক পুরোপুরি গঙ্গার জলের মানে পরিপূর্ণ, সঙ্গে তো বর্ষার জল আছেই। এখানে পুণ্যার্থীরা আসেন, তারা স্নান করেন এবং তাদের স্নানের জন্যে এবং তাদের কাপড় জামা ছাড়ার জন্য, এটা হচ্ছে মহিলাদের কাপড় ছাড়িবার ঘর। তারা এখান থেকে এখানে স্নান করেন। এই হচ্ছে স্নানঘাট। এই স্নানঘাটে এখানে স্নান করেন সবাই। তারপরে ওখানে পাশে কাপড় ছাড়া ঘরে কাপড় ছেড়ে নিতে পারেন নিজের মতন করে। আর এই হচ্ছে বাবার আর একটা মন্দির, যে মন্দিরে লোকনাথ বাবাকে রাখা আছে। যত লাখো লাখো পুণ্যার্থী, এই যে পুণ্যার্থী যারা জল ঢালতে আসে জন্মাষ্টমীর দিন, তারা বাবার এই বিগ্রহের উপরেই জলটা ঢালে। এইখানেই তারা লাইন দিয়ে লোকনাথ বাবার এই মন্দিরে জল ঢালেন। এই যে ওখান দিয়ে লাইন দিয়ে আসা হয়, ওখান দিয়ে লাইন দিয়ে এসে এই হচ্ছে বাবা, এই বাবার মাথায় জলটা ঢালা হয়। মূল মন্দিরে যে বাবার মূর্তিটা আছে সেখানে কোনো জল ঢালার ব্যবস্থা নেই। আর এইটা হচ্ছে এই যে এই হচ্ছে মন্দিরের সঙ্গেই, এই হচ্ছে বাবার মূল মন্দির। এই মূল মন্দিরের সঙ্গে এইটাকে একসঙ্গে যোগ করা আছে। আর এইটা হচ্ছে ধূপ মোমবাতি যা দেওয়ার জন্যে একটা আলাদা একটা মন্দির মতো করে দেওয়া আছে। এইখানে সবাই এসে তাদের মানে মনোকামনা পূর্ণ করবার জন্যে, পূর্ণ হওয়ার জন্যে তারা এইখানে ধূপবাতি এগুলো দেন। এখানেই তারা নমস্কার করেন, প্রণাম করেন, তাদের মনের কথা বাবাকে জানান। এই হচ্ছে বাবার মূল মন্দির, এটা হচ্ছে বাবার মূল মন্দির। এটা হচ্ছে পিছন দিকটা, বাবার মন্দিরের পিছন দিকটা। এই যে পিছন দিকটা, বাবার লোকনাথ বাবার মন্দিরের পিছনের দিক এটা। এই হচ্ছে পিছন থেকে আস্তে আস্তে বা সাইড দিয়ে যে গিয়ে বাবার এখান দিয়েও যাওয়া যায়। আর বাবার মন্দিরের মূল দ্বার যেটা আর কি, যেখান দিয়ে যাওয়া হয়, যেখানে যজ্ঞ হয় বাবার মূল মন্দির। খুব বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, আগেই বললাম বাবার মন্দিরের ভেতরে ছবি তোলা নিষেধ।
ওখানে আসবি সব ধরবে, মানে ওখানে নাম লিখে তারপর দৌড়ো, এমনি দৌড়াবে।
তো সেই কারণে আমি এখানে এইভাবেই আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে বাবার মূল মন্দির, আর ওই হচ্ছে লোকনাথ বাবা, ওই সামনে এখানে সবাই বসে থাকেন। এই যে পুণ্যার্থীরা তারা বেরিয়ে যাচ্ছেন। এই হচ্ছে পুরো মন্দির চত্বর। এইটা হচ্ছে আপনার টিকিট কাউন্টার, ডোনেশন প্লাস এখানে হচ্ছে এখানে খাওয়ার ব্যবস্থা আছে, যেটা কুপন কাটতে হয় ওখান থেকে। আর এখানে বসিয়ে ভোগ খাওয়ানোর ব্যবস্থা থাকে, ওটা একটা নির্দিষ্ট টাইম আছে। আর এটা হচ্ছে একটা অতিথি নিবাস, এবং বাবার মন্দিরে যারা আসবেন তাদের জন্য নতুন করে একটা তৈরি করা হয়েছে। এটা এখনও পুরোপুরি সকলের জন্যে ওপেন করা হয়নি, এটা সবে রেডি হয়েছে আর কি, চলছে কাজ খুব সুন্দরভাবে এটা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো এই ছিল মন্দিরের এই যে অতিথি নিবাস, যেটা নতুন করে সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। এই হচ্ছে বাবার পুরো মন্দিরটা। তো কেমন লাগলো আপনারা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।